আজকে না আমরা মাকে প্রচুর বিরক্ত করব, ওকে?
হ্যাঁ।
চলে ইয়ে লাফা।
হ্যাঁ রে, এ কি অবস্থা করেছিস ঘরের এগুলো? হ্যাঁ, এগুলো কি হয়েছে? জামা কাপড় এখানে স্কুল ড্রেস ফেলে এগুলো কি হয়েছে? সারাদিন কাজ করে করে আমার ভালো লাগছে না, এগুলো কি করেছিস? হ্যাঁ, এগুলো কে করেছে এরকম?
দাদা করেছে, দাদা করেছে।
হ্যাঁ, দাদা তুই মিলে এইসব করেছিস?
হ্যাঁ।
তোর দাদা কোথায় গেল? দাঁড়া আমি ধরে নিয়ে আসছি, দাঁড়া তো।
আসার আগে আমরা তাড়াতাড়ি করে নি পড়াটা, তাহলে মায়ের আগে রেগে যাবে আবার। ঠিক আছে, আমরা তাড়াতাড়ি পড়ে নি, পড়ে নি, পড়ে নি।
A B C Jingle bell, jingle bell, jingle all bell.
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, you going to ride in a horse open side.
Jingle bell, jingle bell, jingle bell.
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what a fun is to ride one is on to pay. এই জানা engine, engine number 9 when it's কি পড়ছিস?
Hababa, hababa, hababa.
Jingle bell.
Haba
এটা বল, jingle bell, jingle bell, jingle bell
প্রিয়
all the.
তোরা ঘরের কি অবস্থা করেছিস? এগুলো পড়া না করে কিছু না করে, হ্যাঁ পড়তে বসেছিস? এগুলো পড়া হচ্ছে? হ্যাঁ, কি অবস্থা, সারা দিন জ্বালিয়ে জ্বালিয়ে জামা কাপড় এখানে ফেলে তোদের আর হয়নি শান্তি? হ্যাঁ, সারাদিন জ্বালাতে তোদের ভালো লাগে? হ্যাঁ
পড়তে বসেছি, আমিও তো পড়ছি, ও যদি না পড়ে ওকে বলো না, খালি আমাকেই বলবে বদমাইশ করছে, ও তো বদমাইশ করছে, খালি আমার দোষ।
হ্যাঁ, তোমার দোষ দেবো না, তুমি আবদামরা ছেলে হয়ে ভাইকে শেখাচ্ছ লাফালাফি কর কেন? যখন ভাই জামা কাপড়গুলো ঘাঁটছিল তখন বলতে পারোনি যে না করতে নেই ভাই, পড়তে বস?
এ দেখো এখন কি করছে দেখো।
হ্যাঁ, বলতে নেই?
Bell, jingle bell, jingle all the way. Oh, funny to ride in a one to day. মাটা চলে গেছে, এবার আমরা আবার বদমাইশ।
আওয়াজ হচ্ছে আবার। হ্যাঁ, তোদের আমি পড়তে বসিয়ে দিয়ে গেলাম, তোরা আবার বদমাইশি করছিস। হ্যাঁ, হায় ভগবান, আমার আর ভালো লাগে না, সারাদিন এ করে এইরকম ভাবে জ্বালানো, আমি এবার পাগল হয়ে যাবো। হে ভগবান, আমাকে তুলে না, আমাকে তুলে না, আমার আর ভালো লাগে না এদের জ্বালায়। আবার চলে এসেছিস লাফাতে। ও ভগবান, হায় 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 হায়, আমি আর পারি না, আমি আর পারি না। আজকে আমরা একটা funny video তোমাদের সাথে শেয়ার করলাম, তো কতটা কি করতে পেরেছি জানি না। তো এইরকমভাবে বদমাইশ করে সত্যি করে রিয়েল লাইফেও আমাকে এরকমভাবে জ্বালায়। তো তোমরা যারা আজকে এই ভিডিওটা দেখছো, তোমাদের ঘরে যদি এরকম বেবি থাকে এইরকম বদমাইশ করে, মানে মেয়েরা তো মনে হয় এতটা করে না, এরা ছেলে বলে বেশি করছে, তো এইরকমই করে, এত দুষ্টাই দুষ্টুমি করে। তো সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম একটা মজা করে। তো কতটা কি করতে পেরেছি জানি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর সত্যি করে এরা দুজনে এতটাই বদমাইশ, সোনাই তো প্রচুর বদমাইশ, তোমরা যারা ডেলি ব্লগ দেখো জানো। তো আজকে একটা funny video তোমাদের সাথে শেয়ার করলাম, কিরম কি করতে পেরেছি সত্যিই জানি না। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট, টাটা করো সবাই।
টাটা।